দীর্ঘ কয়েক বছর স্বমহিমায় চলছে আমিন বেডিং হাউস। আমিন বেডিং হাউস অবস্থিত ফুরফুরা শরীফ রেলওয়ে টিকিট কাউন্টারের পাশে। আমিন বেডিং হাউসে আপনি পাবেন নামি দামি কোম্পানির ভ্যারাইটিস কম্বল, শীতের যাবতীয় পোশাক, রকমারি bedsheet, comforter, combo set, sofa cover, মহিলাদের থ্রি পিস সেট, মশারি, গালিচা, কার্পেট সহ বিভিন্ন আইটেম। আমিন বেডিং হাউসের প্রতিটি কেনাকাটার উপর রয়েছে 10% ছাড়। আর এই ভিডিও দেখে যিনি ক্রয় করবেন তার জন্য 15% ছাড়। আমিন বেডিং হাউসে এই দুর্দান্ত অফার কোনোভাবেই মিস করবেন না। আমিন বেডিং হাউসের কর্ণধার হলেন ইমাম সিদ্দিকী। সেরা বেডিংয়ের নির্ভরযোগ্য ও বিশ্বস্ত ঠিকানা আমিন বেডিং হাউস। এখানে অত্যন্ত সুলভ মূল্যে ও কোয়ালিটি সম্পন্ন জিনিস আপনারা সহজেই ক্রয় করতে পারবেন। আমিন বেডিং হাউসের যোগাযোগ নম্বর 7699318316। বিস্তারিত প্রতিবেদন দেখুন আমাদের চ্যানেলের পর্দায়। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। Furfura Sarif থেকে বলছি, আমিন বেডিং হাউসের কর্ণধার ইমাম সিদ্দিকী। হ্যাঁ, কিছু কিছু নতুন মাল এসছে, আপনার কাছে দেখাচ্ছি। অনেকদিন ভিডিও করতে পারছি নি, কেন একটু সিজনের চাপ আছে বলে ভিডিওটা করতে পারছি নি, অনেকদিন পরে আসছি। তো কিছু কিছু ভালো জিনিস এসছে, আপনার কাছে দেখাচ্ছি আমি। হ্যাঁ,
কি কি ভালো নতুন কালেকশন কি রয়েছে
নতুন কালেকশনের মধ্যে একটা এসছে কম্বো সেট এসছে, 10 পিসের কম্বো সেট।
এটা দেখান।
হ্যাঁ, কম্বো সেটের মধ্যে দুটো কুশ্চেন সেট এসে যাবে। হ্যাঁ, দুটো কুশ্চেন, একটা ম্যাট এসছে ছোট, আর একটা দুসরা ম্যাট এসছে বড়,
হুম। ডাবল ম্যাট।
ডবল ম্যাটটা এটা। আর আপনার দুটো বালিশের ওয়ার এসে যাচ্ছে। 10 পিসের সেট হবে এটা, 10 পিস কম্বো সেট বলে এটাকে।
আচ্ছা
দুটো বালিশের ওয়ার এসে গেল, আপনার দুজোড়া চপ্পল এসে গেল।
আচ্ছা,
একটা আপনার বেডশিট এসছে ফুল, একদম একদম সফট মেলের মধ্যে কম্বো সেট, সফট একদম একটা বেডশিট এসে গেল,
একদম hi fi quality.
High fit quality, একদম হাইফাই কোয়ালিটি কম্বো সেটের মধ্যে। আর একটা ব্ল্যাঙ্কেট এসছে আপনার ওই 4-4.5 কিলোর মধ্যে একটা ব্ল্যাঙ্কেট সেট এসে যাচ্ছে, পুরো একদম মুলায়ম টাইপের সফট মাল।
এর প্রাইস কি রয়েছে?
এর প্রায় 6900 টাকা আছে, তাতে আমাদের 10% তো ডিসকাউন্ট আছেই আছে, 10% ডিসকাউন্ট দেওয়া যাবে।
হুম।
আর যে ভিডিও দেখে আসবে ওর তার আরও মানে 5% বেশি ডিসকাউন্ট আছে, মানে 15% ডিসকাউন্ট দেওয়া যাবে।
আর আর নতুন কালেকশন কি রয়েছে?
নতুন কালেকশনের মধ্যে একটা আছে আপনার এসি, আপনার এর মধ্যে দেখাই আছে, এগুলো আপনার বেডশিটের মধ্যে। হ্যাঁ, নতুন নতুন কানেকশানই আছে বেডশিট।
হুম।
নতুনের মধ্যে আপনি বেডশিট দেখে নিলে একটা কম্বো ইয়ে আছে, হ্যাঁ, এই কম্পাউটার সেট, এগুলো আপনার কম্পাউটার সেটের মধ্যে একটা আপনার এসি কম্পাউটার এসে যাবে এই টাইপের।
কম্পিউটার।
হ্যাঁ, একদম সফট মাল, নরম টাইপের একটা কম্বো এসে যাচ্ছে। আচ্ছা, দুটো বালিশের ওয়ার থাকছে এতে। হ্যাঁ, আর বালিশ থাকছে দুটো, চাদর থাকছে, পুরো সেট একদম পুরো বিছানার সেট, মানে বেডশিটের মধ্যে পুরো সেটটা আসছে, এরকম একটা টাইপের এসছে গোল কুশনের সাথে পুরো কম্বো সেট। এগুলো হেভি, একটু হেভির মধ্যে।
এর প্রাইস কি রয়েছে?
এর প্রাইস আছে আপনার ওই একটা আছে আপনার 3600 টাকার মধ্যে আছে, আর একটা আছে আপনার 2600 টাকার মধ্যে, হেভির মধ্যে, হাই কোয়ালিটির মধ্যে।
একদম হাই কোয়ালিটি।
নর্মাল আছে তোমার 750 800 টাকার মধ্যে, হ্যাঁ 900 টাকার মধ্যে, এসব হাই পেয়ে যাবে।
এগুলো গিয়ে বিয়ে বাড়ি গিফট দেওয়ার জন্য ভালো।
এই হ্যাঁ কম্পাউন্ডার সেটই সব, সব কম্পাউন্ডার সেট। এখন মানে ব্ল্যাঙ্কেট থেকে কম্পাউন্ডার সেটটা বেশি চলছে। হ্যাঁ ডিসকাউন্ট তো থাকছে।
আর ডিসকাউন্ট তো থাকছেই 10%।
আবার সোফা কভার 10 পিসের সোফা কভার, ইলাস্টিকওয়ালা সোফা কভার এসে গেছে।
আর ভিডিও প্রাইস কি রয়েছে?
প্রাইস আছে আপনার ওই 900, 950 টাকা, 750 টাকা, মানে 5 সেট 3 সেট সব মিক্স আছে।
আচ্ছা,
এসি কম্বল তো আছেই আছে, এসি ব্ল্যাঙ্কেট এই টাইপের।
আর এছাড়া তো হিউজ পরিমাণে কম্বল তো রয়েছে,
হ্যাঁ ব্ল্যাঙ্কেট তো হেভি কম্বল আছে। ব্ল্যাঙ্কেটের মধ্যে আপনার 2 রকম 3 রকম কোয়ালিটি আছে, 3 রকম কোয়ালিটি পেয়ে যাবেন আমার কাছে। হ্যাঁ হেভি হেভি কম্বল আছে।
মানে কালেকশন তো প্রচুর।
হ্যাঁ ওর গালিচা এসে গেছে, যেটাকে বলে কার্পেটের গালিচা। হ্যাঁ এসব ভেলভেটের গালিচা, কার্পেট, হেভি হেভি জিনিস সব ভেলভেটের মধ্যে।
এটা কি সাইজ, কি সাইজ আছে?
এটা আপনার 8-10 সাইজ আছে,
এর প্রাইস কি রয়েছে?
এ প্রাইস 900 টাকার মধ্যে আছে।
আচ্ছা,
900 আছে, 1000 আছে, 1200 আছে, সব।
আর ডিসকাউন্ট তো থাকবে নাকি?
ডিসকাউন্ট ইনশাল্লাহ, ডিসকাউন্ট আমাদের 10% অলরেডি আছেই আছে, আর হ্যাঁ 5% বেশি করে দেবো।
5% আরও বেশি।
বাকি এই আইটেম সবই রইল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
কম্বলের কালেকশন কি রয়েছে?
কম্বলের হেভি হেভি কানেকশান আছে। হ্যাঁ ক্লাউডি, এসব ক্লাউডির মাল আছে একদম হেভি কোয়ালিটির মধ্যে।
এর প্রাইস কি রয়েছে?
প্রাইস আছে আপনার এইগুলো আছে তোমার ওই একটু হেভির মধ্যে আছে, এসব জিনিস তেমন হেভি আছে, একদম সফট মাল।
হ্যাঁ,
হ্যাঁ এইগুলো আপনার ওই 2500 2000-এর মধ্যে আছে।
সব থেকে কম দামের কম্বল কি আছে?
সব থেকে কম দামের ডবল বেডের ডবল সাইজ আমাকে 600 টাকা করে পেয়ে যাবে, প্যাকিং সাইজ 600 টাকায় কম্বল।
600 টাকায় কম্বল? এত কম দামে দিচ্ছেন কি করে?
আমাদের মাল আসে দূর দূর থেকে মাল আসে, হ্যাঁ লুধিয়ানা, পাঞ্জাব ওইখান থেকে মাল আসে। হ্যাঁ ওইখান থেকে মাল আসে, কমে পাই আমরা কমে দিই, জানো লোকেরও হেল্প হয় একটু, হ্যাঁ আমাদেরও হেল্প হয়।
আচ্ছা,
বেবি কম্বল 100 টাকা করে বেবি কম্বল দেখেন।
এত সস্তা,
হ্যাঁ 100 টাকা পিস, খালি 100 টাকা পিস।
প্রচুর কালার রয়েছে।
প্রচুর কালার, প্রচুর কালার আছে। নিচে এটা গুডাউন, নিচে দোকানে পুরো মাল ভর্তি, এটা গুডাউন আপনাকে দেখানো। হ্যাঁ নিচেই মাল পুরো।
আর আপনার দোকানের নাম কি রয়েছে?
আমিন বেডিং হাউস, Furfura Sharif Amin bedding house, ticket counter, ticket কাউন্টারের পাশে ফুরফুরা শরীফে আমিন বেডিং হাউস বললেই যে বুঝে যাবে সব।
আপনার ঠিকানাটা? আর আপনি তো মানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল তো।
হ্যাঁ এর আগেও এসেছিলেন, আগে 2-3 বার ভিডিও হয়েছে আমাদের, এইবার করতে পারিনি ভিডিও এই চাপেতে। হ্যাঁ ভিডিও করবার টাইম পাওয়া যায়নি, আর বেশি লোক এখন মানে ইয়ে করছে, তাই জন্য একটু টাইম পাওয়া যাচ্ছে না। সব মাল নিয়ে সব ভালো ভালো সব কালেকশন আছে।
আর আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলেন।
আপনার 7699318316, ইমাম সিদ্দিকী।
আপনার নাম?
এর আগেও আমাদের অনেক ভিডিও হয়েছে, আশা করছি ভালো ভালো মাল লোককে দেখেছি এসছে, তারা এরকম কমপ্লিট রেখেছে, তাদের তাই আবার দেখানো ভালো ভালো জিনিসকে।
ঠিক আছে, তাদের তো আমার 10% জায়গায় তো 15% করিয়ে দিয়েছি, 50%।
আর ভিডিও দেখে যারা আসবে তাদের ধামাকা অফার একদম।
ধামাকা অফার। কম দাম।
এটা কতদিন চলবে?
এইটা এখন ফিলহাল চললো, শীতকাল 2 মাস এখন চললো।
চলবে একদম।
হ্যাঁ, শীতকালে 2 মাস চললো। ভালো ভালো ব্ল্যাঙ্কেট আছে কম দামে, যাদের কমা চাই কমা, ভালো চাই হবে, 300 টাকা করে কেজিও পেয়ে যাবে আমার কাছে।
এত কম দাম?
হ্যাঁ, 300 টাকা করে কেজি হিসাবে যদি লাগে তো কেজি হিসাবে আমি 300 টাকা করে করে দেবো।